গণেশ এন্টারটেনমেন্টের উদ্যোগে এবং রঞ্জনা গাঙ্গুলি প্রযোজিত আমার লবঙ্গলতা চলচ্চিত্রের মিউজিক লঞ্চ অনুষ্ঠিত হল দক্ষিণ কলকাতার একটি ঐতিহ্যশালী ক্লাবে। এই মিউজিক লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম নায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভা সদস্য শ্রী চিরঞ্জিত চক্রবর্তী, বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী দেবশ্রী রায়, আমার লবঙ্গলতা চলচ্চিত্রের পরিচালক শ্রী বাপ্পা বন্দ্যোপাধ্যায়, চলচ্চিত্রের বিশিষ্ট গীতিকার শ্রী গৌতম সুস্মিত, প্রযোজক শ্রীমতী রঞ্জনা গাঙ্গুলি, চলচ্চিত্রের সুরকার প্রয়াত শ্রী বাপ্পি লাহিড়ীর পরিবারের সদস্য হিসাবে উপস্থিত ছিলেন শ্রীমতী চিত্রানী লাহিড়ী, কন্যা শ্রীমতী রিমা লাহিড়ী, রেববি নামে পরিচিত বাপ্পি লাহিড়ীর নাতি স্বস্তিক বানসাল, আমার লবঙ্গলতা চলচ্চিত্রের রজনীর চরিত্রের রূপদানকারী অভিনেত্রী শ্রীমতী তানিয়া কর, অভিনেতা শ্রী ভাস্বর চট্টোপাধ্যায়, চলচ্চিত্রের চিত্রনাট্যকার সুমিত্র ব্যানার্জি, গায়িকা শ্রীমতী অন্বেষা দত্তগুপ্ত এবং লবঙ্গলতার চরিত্রে অভিনয়কারী বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী Rituparna Sengupta.
কি তোমাকে দেখতে, অকারণে কাছে পেতে, কিছু কথা বলতে।
ভালো লাগে নিরুদ্দেশে হাত ধরে হারিয়ে যেতে,
ভালো লাগে নিরুদ্দেশে হাত ধরে হারিয়ে যেতে। তুমি আমার লবঙ্গলতা, হৃদয়ে জড়িয়ে আছো।
আমি তোমার লবঙ্গলতা, স্বপনে জড়িয়ে আছো।
চোখের দেখা নাই বা হলো, থাক না মনে লেখা, পরশ বিনা দিবানিশি তাকে ছুঁয়ে থাকা, আমার তাকে ছুঁয়ে থাকা, আমার তাকে ছুঁয়ে থাকা। ও
মিউজিক লঞ্চ অনুষ্ঠানে প্রত্যেক শিল্পী লবঙ্গলতা চলচ্চিত্রে তাদের আবেগ ব্যক্ত করেন।
আমার জার্নিটা অনেক মানে খুব মানে স্ট্রাগল করে আমি এই বইটাতে মানে শুরু করেছি এবং আজকে যেটা হচ্ছে একদম স্মুথলি শেষ হয়ে গেল। আর আমি আমি আশা করিনি যে এত মানে সবাই এসে যাবে আমার একটা ডাকাতেই, মানে চিন্তা করা যাচ্ছে না। বাপিদা বম্বে থেকে চলে, আলকাদিও আসতো, কিন্তু ওর আমার মনে হয় প্রিমিয়ারে আসবে ওরা, আলকাদি, সাধনাদি, শান শান এমনকি বাইটও পাঠিয়েছে। তো আমার আমি খুব খুশি এই ব্যাপারে এবং সব থেকে বেশি খুশি যে রেমারা এসছে বলে বাপিদা। সাহিত্য আমি খুব ভালোবাসি, এটা একদম শিওর, সাহিত্য আমি খুব ভালোবাসি আর সাহিত্য ভালোবাসি বলেই আমি এগিয়েছি। আর যেহেতু এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওপরে লেখা, আর এটা রজনী যে পাঠ করেছে তানিয়া কর, একদম নতুন মেয়ে, সিরিয়ালের মেয়ে। আর লবঙ্গলতা তো বলার নেই, Rituparna Sengupta. তো আমি বলবো মানে পুরো পাবলিককে বলবো যে তারা যেন বইটাকে দেখে এবং আজকের দিনে মানে কি বলবো, আজকের যে জেনারেশনটা তারাও যেন দেখে এই বইটা।
আমি খুব এক্সাইটেড। টেনশন করা আমার কাজও নয়, আমার তো কাজ অভিনয় করা। ছবিটা একটু আগেকার, মানে আমরা বেশ কিছুদিন আগে শুটিং কমপ্লিট করেছিলাম, তো তারপর থেকে অনেকটা অনেক দিন চলে গেছে, মাঝখানে কোভিড ছিল ইত্যাদি অনেক কিছু ছিল, অনেকের চেহারার সঙ্গে হয়তো আমাদের মানে মিল খুঁজে পাওয়া যাবে না, সবাই চেঞ্জ হয়ে গেছি আমরা, কিন্তু গল্প এবং ডিরেকশন সবটাই এতটা স্ট্রং, আমার মনে হয় না কোথাও ছবিটা আউটডেটেড বলে মনে হয়।
সবার প্রথমে তো আমি thank you বলবো রঞ্জনা আন্টিকে, আর আমার নামটা যে রিক্রুট করেছেন সে হচ্ছে রুমকি চ্যাটার্জি আর ফাল্গুনি চ্যাটার্জি, মানে আবিরদার মা বাবা। তো এই যে আমার উপর ভরসা করে বলেছে যে তানিয়াকে রজনীর জন্য চুজ করতে পারো তোমরা, এই ভরসাটা যে আমার উপর করেছে সেটার জন্য তো মানে আমি মানে সত্যিই খুব মনে করি যে অনেকটা আশীর্বাদ না থাকলে এই সুযোগটা হয়তো পাওয়া যায় না। তারপর সবটাই আমার ভাগ্য, মানে আমি ভাবতেও পারিনি যে এরকম একটা চরিত্রে আমাকে কাস্টিং করা হবে, ভরসা করা হবে। সেভাবে তো অভিনয় প্র্যাকটিস করা হয় না, তো চেষ্টা করেছি। আর বাপ্পাদা প্রচণ্ড কোঅপারেটিভ, মানে ঋতুদি, ইন্দ্রনীল দাস, সকলে সবাই এতটাই সাহায্য করেছে সবটা করতে। আর স্ক্রিপ্ট আসলে একসাথে বলা, কারণ আমার কাছে মনে হয় আমি এখনো ছোটই আছি, বারবার স্ক্রিপ্ট না পড়লে হয়তো অ্যাক্টিংটা হবে না ঠিক করে আমার দ্বারা। তো সবটা মিলিয়ে আমার কাছে তো খুবই বড় ব্যাপার, খুবই একটা ভাগ্যের ব্যাপার যে আমি এরকম একটা ছবিতে সুযোগ পেয়েছি।
অনেক ছবিতে অনেক গান করেছি, কিন্তু কোনো সাহিত্য নির্ভর ছবি, বিশেষত যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম তার সঙ্গে জড়িয়ে, তো বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে রজনী থেকে নেওয়া আমার লবঙ্গলতা, সেই ছবির লিরিসিস্ট আমি। তো এটা ভাবলেই আমার একটু কেমন লাগছে, আমি কি বলতে হয় বা কি বল বলবো বুঝতে পারছি না। আর খারাপ দিক বলতে ছবির সঙ্গে জড়িয়ে থাকা শ্রীলাদি নেই, সর্বোপরি আমার কাউন্টার পার্ট বাপি বাপিদা নেই।
বাপিদার সঙ্গে সিটিংয়ের দিনগুলো মনে পড়ছে বারবার। কিছু করার নেই, কিছু দুঃখ নিয়েই তো নিয়েই তো জীবন। বাট ওভারঅল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মানুষের উপন্যাসের সঙ্গে, মানে চলচ্চিত্র লাইনের সঙ্গে আমি জড়িয়ে, ব্যাপারটা আমার কাছে খুব, মানে আমাকে খুব থ্রিলড, ফিঙ্গার ক্রসড। আশা করি ফলাফলটা ভালোই হবে।
আমার জন্য এই ছবিতে কাজ করাটা খুবই স্পেশাল ছিল, কারণ প্রথমত বাপিদার সাথে এটা আমার একমাত্র কাজ এবং বাপিদা কি বলবো, মানে আমি যে সময় থেকে গান করা শুরু করেছি উনি এক অন্য প্রজন্মের তো বটেই, অন্য একটা যুগের সুরকার। তো সেই জন্য আমি নতুন প্রজন্মের ইয়াং একজন শিল্পী হয়ে বাপিদার সুরে গান গাওয়াটা আমার জন্য খুব, because he is absolutely legendary. তো সেই জন্য আমার এই কাজটা আমি বহুদিন ধরে ব্যক্তিগতভাবে অপেক্ষা করছিলাম কবে রিলিজ হবে। আমি খুব খুশি কাজটা সবার অবধি পৌঁছবে, মানুষজন শুনবে, ছবিটা দেখবে এবং যেহেতু এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি নভেলের ওপর ছবি, একটা অন্যরকম এসে দেখলাম ঋতুদিরকে খুব সুন্দর দেখাচ্ছে, অন্যরকম স্টাইলিংগুলো অন্যরকম হয়েছে, তো দেখে খুব এক্সাইটেড লাগছে ছবিটার জন্য, শুধুমাত্র গানের জন্য না। তো let's see.
আমি তো দাদুর লেগেসি নিয়ে যাব ফরওয়ার্ড। আর যখন আমি ছোট ছিলাম, যখন जब मैं दो साल का था, তব আমি শ্লোকাস, মন্ত্র, হনুমান চালিসা সব আমি আমি পড়তাম, গাইতাম। তো দাদু বললো আমার মাকে, ধর এর গলার মধ্যে একটা সুর আছে একটা। বা তো तब से दादू बोले इसको ट्रेनिंग दो, इसको ट्रेनिंग करो, लर्न करो म्यूजिक, because इसका गला मेरे गला जैसी सिमिलैरिटी है। তো আমি করলাম, ট্রেনিং করলাম। আর আর এখন তো দাদুর লেগেসি ফরওয়ার্ড নিয়ে নিয়ে যেতেই হবে, क्योंकि पूरा दादू का सब मेरा कंधे पर आ गया है। আর আমার সঙ্গে আমার মা আছে, সবাই আছে। তো বলতে চাই কি এখন কম্পোজও করছি, আর ফিউচারতে I hope তো আমি ঋতু আন্টির ফিল্মে একটু কম্পোজ করবো, স্কোর দেবো আর লিড সিঙ্গার গাইবো। प्यार मांगा है तुमसे न इनकार करो, पास बैठो जरा आज तो इकरार करो, मुझे प्यार करो, ओ मुझे प्यार करो।
আমাদের সাহিত্যে এত ভান্ডার আছে না, মানে সাহিত্য নির্ভর অনেক ছবি হতে পারে যেগুলো আমরা মিস করে যাই মাঝে মাঝে, কিন্তু সাহিত্যের ভেতরে এত বড় মানে একটা পরিধি, সেটা যদি আমরা এক্সপ্লোর করি তাহলে আমরা অনেক ভালো ভালো সাহিত্য থেকে ছবি পাবো এবং দর্শকের কাছাকাছি আরো বেশি পৌঁছতে পারবো এবং সাহিত্যকে বাঁচিয়ে রাখতে পারবো, সবচেয়ে বড় কথা। আর এই ছবিটাও মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী থেকে ইন্সপায়ার্ড, যেখানে লবঙ্গলতার পার্সপেক্টিভ থেকে এটা। এবং আমি মনে করি যে লবঙ্গলতা চরিত্রটি খুব স্ট্রং একটি চরিত্র এবং তার ভিউ পয়েন্ট থেকে ছবিটি হয়েছে। আর অবশ্যই বাপিদার মিউজিকে এই ছবিটি সমৃদ্ধ এবং বলা যেতে পারে বাংলা ছবির শেষ মিউজিক এটাই উনি করেছেন। আর আজকে তার পরিবার এখানে পুরো উপস্থিত এবং আমার ভীষণ ভালো লাগছে যে সেই পরিবারের সঙ্গে আমরা আজকের এই সময়টা শেয়ার করে নিতে পারলাম। এবং আমি আমার প্রযোজক রঞ্জনা গঙ্গোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাবো যে উনি একটা প্রয়াস নিয়েছিলেন যেটা আমরা পূর্ণ করতে পারলাম, এবং রঞ্জনাদি এবং পুরো তার টিমকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকে যারা আমাদের মধ্যে যারা এসেছেন তাদের জন্য অনেক আনন্দ হচ্ছে যে দেবশ্রী রায় এসেছেন, তাপস পালের স্ত্রী এসেছেন, চিরঞ্জিতদা এসেছেন, বাপিদার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত এবং প্রচুর গান তাদের জীবনে এনে দিয়েছে। অনেক এসছে, অনিশা, সবার শুভেচ্ছা আছে অনেক, তারা পাঠিয়েছেন, সেগুলো আমরা দেখবো। বাপ্পাকে ধন্যবাদ, বাপ্পা দারুণ ছবি বানিয়েছে, বাপ্পা ব্যানার্জি এবং ফুল কাস্টকে যারা এসেছেন যারা আসেনি তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। হোপ অডিয়েন্স ছবিটি ভালোবাসেন, লাইক করেন এবং এই ছবিটি যেন একটা সুপার সাকসেস।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.